আমি মানুষজনকে বলি মাসে অন্তত একটা বই পড়েন, আমি অন্তত চেষ্টা করি মাসে 2টা বই পড়তে। আমি মানুষজনকে বলি যে প্রতি 100 দিনে একদিন ট্রেনিং করতে, বাট আমি যে কাজটা করার চেষ্টা করি, আমি একজন পেশাদার ট্রেনার, আমি চাই আমার টোটাল ট্রেনিংয়ের 90% আমি মানুষকে জানানো, বোঝানো, ট্রেন করার কাজে ব্যয় করব, বাকি 10% সময় আমি শেখার জন্য ব্যয় করব। আমি শিওর যে আপনাদের কারো এখন কথা শোনার কোনো মানসিকতা নাই, যেমনটি নাই আমারও বলার। ইনফ্যাক্ট আমি এসছি এখানে একজন পার্টিসিপেন্ট হিসেবে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন এখানে 66 জনের নাম আছে, ছবি আছে, এর মধ্যে আমার নাম নাই, ছবি নাই, কারণ আমি এখানে আজকে লিস্টেড কোনো বক্তাও ছিলাম না, আলোচনায় ছিলাম না। যারা লিস্টেড তারাই চান্স পায়নি অনেকে, তা আমি যে লিস্টেডই না, চান্স পাওয়ার কোনো কারণই নাই। আমি এসছি মূলত এখানে অংশগ্রহণ করতে, প্রতিবারই আসি, চুপে চুপে থাকার চেষ্টা করি, কেমন জানি শান্ত ভাই চোখে পড়ে যায়, উনি আমার টিকিটটা ফিটা দিতে দেন না। আজকে আমি বহুত চেষ্টা করলাম যে শান্ত ভাইকে আমি জানতেই দেবো না যে আমি কখন এখানে ঢুকবো। আমি সেখানে সফল হলাম, কিন্তু ওনার কিছু শিষ্য সাবত রেডি করা আছে, তারা আমাকে আমার টিকিট দিয়ে দিল, কিন্তু টাকাটা নিল না। ঠিক আছে, সো এই অর্থে আমি টিকিট পেয়ে গেলাম, গেঞ্জিও পেয়ে গেলাম। এখন আমি আপনাদেরকে একটা মজার বুদ্ধি শিখাতে পারি, সেটা হচ্ছে সিজন 8 চলতেছে, রাইট? পরের বার কি হবে? 9 হবে। এবারের ফি ছিল 888, 888 টাকা। বোঝা যাচ্ছে আগামীবার ফি হবে 999। অতএব আপনারা করবেন কিনা আমি জানি না, আমি যাওয়ার সময় আরেকটা টিকিট 888 টাকায় কিনে নেব, যেটা দিয়ে আগামী বছর ঢুকবো, 111 টাকা আমার লাভ হবে। ব্যবসা যদি করতে হয় বেচায় লাভ করা যায় না ভাই, কেনায় লাভ করতে হয়। আমি এই বুদ্ধিটা খাটাবো, আপনাদেরকে রিকোয়েস্ট থাকলো যে আপনারা চাইলে আমার এই বুদ্ধিটা কাজে লাগাতে পারেন, 111 টাকা নির্ঘাত আপনার সেভ হয়ে যাবে। ঠিক আছে, আসলে আমি কথা বলার জন্য আসি না, আমি ওখানে বসেছিলাম, হঠাৎ করে আমাকে ডেকে ফেলা হয়েছে। আমি কিছু মানে খুব অন্ধকারে ছিলাম, আমি পুরো সেশনটা এনজয় করেছি। আমি কেন এখানে আসি প্রশ্নটা করতেই পারেন, দুটো কারণে আসি। গত বছর এসে আমি আপনাদের সামনে কিছুক্ষণ কথা বলেছিলাম, খুব অল্প সময়, আমি 4টা পয়েন্ট বলেছিলাম যে মানুষের উন্নতির জন্য ক্রমাগত 4টা কাজ করা উচিত। নাম্বার 1, বই পড়তে হবে রেগুলার। নাম্বার 2, তাকে সুযোগ পেলে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। আমি বলেছিলাম কমপক্ষে প্রতি 100 দিনে একদিন শেখার পিছনে প্রত্যেকটা মানুষের ব্যয় করা উচিত, তাহলে বছরে মিনিমাম 3 থেকে 4 দিন তার শেখার পিছনে ব্যয় করা উচিত। আমি বলেছিলাম শেখার আরেকটা উপায় হতে পারে দেশ বিদেশে ঘুরে বেড়ানো, এবং ফাইনালি বলেছিলাম বন্ধু নির্বাচনে সতর্ক হন। এই 4টা নিয়ম নিয়ে আমি দীর্ঘক্ষণ কথা বলতে পারি, আজকে সে সময় নাই, সুযোগও নাই। আমি শুধু একটা কথা বলবো যে আপনারা যদি আমাকে উল্টা প্রশ্ন করেন যে ভাই আপনি যে লোককে এই 4টা কথা বলে বেড়ান, আপনি কি এটা করেন? উত্তর হচ্ছে করি না, খুব ভালোভাবে করি। আমি মানুষজনকে বলি মাসে অন্তত একটা বই পড়েন, আমি অন্তত চেষ্টা করি মাসে 2টা বই পড়তে। আমি মানুষজনকে বলি যে প্রতি 100 দিনে একদিন ট্রেনিং করতে, বাট আমি যে কাজটা করার চেষ্টা করি, আমি একজন পেশাদার ট্রেনার, আমি চাই আমার টোটাল ট্রেনিংয়ের 90% আমি মানুষকে জানানো, বোঝানো, ট্রেন করার কাজে ব্যয় করব, বাকি 10% সময় আমি শেখার জন্য ব্যয় করব, বিনিয়োগ করব। সো এক জায়গায় আসলে এতগুলো বক্তার বক্তব্য শোনা যাবে, এটা কি কম কিছু ভাই বলেন? এক কাঞ্চন ভাইয়ের কথা শুনতে তো 2.5 লাখ টাকা লাগে, তা সেটার একটা ফ্লেভার যদি আমি পেয়ে যাই, এখানে আরও অনেক সম্মানিত বক্তা আছেন, তাদের কথা যদি আমি এক জায়গায় এসে শোনার সুযোগ পাই, তাহলে আমি কেন এই প্রোগ্রামটা আসবো না? আমি প্রত্যেক বছর বিশ্বাস করেন, শান্ত ভাই যখন ডেট ঘোষণা করে, আমি ওই দিনটা আমার ক্যালেন্ডারে ক্রস দেই যে এই দিন আমি শিখতে যাব, এই দিন আমি যদি অন্য জায়গা থেকে ট্রেনিং করানোর দায়িত্ব পাইও আমি সেটা নেই না। এবং শান্ত ভাইয়ের কাছে জরিমানা করা উচিত, এই বছর উনি প্রথম একটা ডেট ঘোষণা করছে, আমি ওইটাকে ব্লক করছি, তারপরে ডেট চেঞ্জ করছে, আমাকে দুইটা ডেট ব্লক করতেছে।
নাম লিখে দেন তাহলে, নাই থাকেন।
তা আমার দুইটা ডেটের একটা ডেট আমি আজকে ইউটিলাইজ করলাম, আরেকটা ডেট জরিমানা ওনার কাছ থেকে আমার আদায় করা উচিত, ঠিক আছে? সো যাই হোক, সেটা নিয়ে পরে একসময় কথা হবে। আজকে কথা বেশি কিছু বলি না, শেষ কথা এটাই, শেখার সুযোগ পেলে কখনো কার্পণ্য করবেন না, কারণ শিখবেন যত।
ভাই এইখানে তো রাখা যাবে না, দেখেন না অসুন্দর লাগে। আপনি এটা তো আছে, আর কোনটা আছে নিয়ে এসেন।
আমি একটা কথা এভাবে বলি, আপনি যদি আপনার আর্নিং বাড়াতে চান তার আগে কি বসাতে হবে? এল।
লার্নিং,
আর্নিং বাড়বে না যদি তার আগে আপনি এল বসাতে না পারেন। সো আমাদের প্রত্যেকের উচিত শেখার জন্য সময় বিনিয়োগ করা। যত বেশি শেখার জন্য আপনি সময় বিনিয়োগ করবেন, তত আপনি আর্নিংয়ে বলেন আর অন্যভাবে বলেন ভালো থাকতে পারবেন।
হ্যাঁ বকুল ভাই আছে, আছে। আপনারা থাকেন, দিবেন যেহেতু।
সব কথা শেষ কথা হচ্ছে কয়েকটা টোটকা চিকিৎসা দিয়ে আমি বিদায় নেব, কারণ আউট অফ the box থিঙ্কিংয়ের কথা বলা হয়েছে। যদি একটু গতানুগতিকের বাইরে নতুন কিছুই না বললাম তাহলে আর এখানে কেন? আমি শিওর এখানে অনেক উদ্যোক্তা বসে আছেন। ভাই, উদ্যোক্তা আর উদ্যোগ গ্রহণকারী দুইটাকে আমরা গুলিয়ে ফেলি, দয়া করে দুটাকে গোলাবেন না।
বাদ যাবেন।
উদ্যোগ গ্রহণ করলে আপনাকে সফল উদ্যোক্তা বলা যাবে না।
লাস্ট একটু কথা বলতে বলতে আমরা গান টান হেল্প করলাম। হ্যাঁ ওকে।
সফল উদ্যোক্তার সংজ্ঞা হলো, কাঞ্চন ভাই যদিও বলে গেছে যে এত টাকা ইনকাম করতে পারলে সফল উদ্যোক্তা, তার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আমি সফলতার ডেফিনেশন আনি, সফল উদ্যোক্তার ডেফিনেশন আনি একটু ভিন্নভাবে। সেটা হচ্ছে, যদি আপনার নেওয়া উদ্যোগে কমপক্ষে 100 জন মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি না হয়, তাহলে সেটা উদ্যোগের পর্যায়ে পড়ে না। কি বললাম? আপনি একজন দুজনকে নিয়ে শুরু করবেন, কিন্তু সেটাকে সফল উদ্যোগ বলা যাবে তখনই যখন সেখানে কমপক্ষে 100 জনের কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। এবং 100 জনের কর্মসংস্থানের সুযোগ যেদিন হয়ে গেল সেদিনও আপনাকে সফল বলা যাবে না। যদি 100 জনের কর্মসংস্থান হওয়ার পরে আপনি কমপক্ষে 1000 দিন অতিবাহিত করতে না পারেন, তাহলে সেটাকে সফল উদ্যোগ বলা যায় না। টাকার অঙ্ক যেটাই হোক, 10 লাখ হোক, 20 লাখ হোক, 10 কোটি হোক, 20 কোটি হোক। বিশ্বের একজন অন্যতম সেরা ধনী, সেরা বিজনেসম্যান জ্যাকমা, যার কথা সকালে এখানে আলোচনা হয়েছে, জ্যাকমাকে একবার জিজ্ঞেস করা হয়েছিল, আচ্ছা জ্যাকমা, তুমি তো এখন চাইলে যত ইচ্ছা তত টাকা কামাইতে পারো, তোমার অনলাইন বিজনেস যে নেটওয়ার্ক, তুমি যদি এক পয়সা এক পেনি করে প্রোডাক্টের দাম কমিয়ে দাও, সঙ্গে সঙ্গে তোমার অ্যাকাউন্টে কোটি কোটি টাকা ঢুকে যাবে, তাহলে তোমার জন্য এখন টাকা কোনো ফ্যাক্টর না, তুমি কিভাবে নিজের সাফল্যকে মানদণ্ড করো? উনি উত্তর দিয়েছিলেন, আমি কয় টাকা ইনকাম করি সেটা আমি ভাবি না, আমি চিন্তা করি আমার কোম্পানি যেন কমপক্ষে 100 বছর দুনিয়ার বুকে টিকে থাকে।
ওনাকে দ্বিতীয় প্রশ্ন করা হলো, 100 বছর টিকে থাকা কোম্পানি, তুমি কি জানো মানুষের গড় আয়ু কত? তো উনি বললেন, হ্যাঁ সেটা জানি, এখন সারা ওয়ার্ল্ডে যেখানে আসেন না কেন 100-র নিচে, তার মানে আমি 100 বছর বেঁচে থাকবে এমন একটা